পাদ্রী, সে কোরআন জ্বালাবে। তখন উনি স্টুডিওতে বসে একটা গান লিখলেন। তিনি বললেন, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। মারহাবা কর। কেন করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজে, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজে, আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজে, আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। তাই আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। মারহাবা আসতে না জোরে।